রেডি হয়েছে? আসসালামু আলাইকুম। এসে সোলমপাড়া নিজের তৈরি যন্ত্র। এই যন্ত্রটি আবিষ্কার করা হয়েছে 10-15 বছর আগে। সহজে সোলম পাড়া যায়, যা সোলমে যাওয়া যায় না খাদ্য ধরে পাড়ার জন্য এই যন্ত্র। দেখেন কিভাবে সোলম পাড়া হয়, খুব সহজ পদ্ধতি। দেখা যায় তো?
অনেক কথা।
সোলম বাজাইলাম, সন্ধ্যে লেগে যায়, সোলম পড়ে গেল ভিতরে। দেখেন সোলম, সোলম দেখা যায়। এটা সোলম, নিচে একটু নামানো। সোলম হয়েছিল ভালোই, জনগণ আবার একটু খায় মজা করিয়া না কইয়া। এই। বড় লাগতো ঠিকঠাক। তো কাঠ বিরিয়ানিতে খাইছে, কাঠ বিরিয়ানিতে খাইছে কীভাবে? এই যে ছিদ্র করে কাঠ বিরিয়ানিতে শুধু দানাগুলো খাইছে। সোলম খানি শেষ করে।